রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, কোন মানুষ যদি আল্লাহকে যদি ইখলাসের নিয়তে ভয় করে, আমি আল্লাহকে কোন মানুষ যদি ইখলাসের নিয়তে ভয় করে, তাহলে আমি তাকে দুইটা পুরস্কার দেই। কয়টা পুরস্কার? জোরে বলেন, দুইটা পুরস্কার দেই। এক নাম্বার হলো ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি নাকি আমায় ভয় করবে ওই ব্যক্তিকে আমি কঠিন মুসিবত থেকে আমি উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর পুরস্কার, আপনি যত বড় মুসিবতের মধ্যে আছেন, জালের মধ্যে আপনি ফেসে আছেন, ওই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ করেন না? না বাড়িতে যাই কইবেন? বাড়িতে যাই কইবেন নাকি? দুই নম্বর পুরস্কার হলো ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ কোত্থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, কোত্থেকে আপনাকে বালা মুসিবত থেকে উদ্ধার করে দিবে, কঠিন মুসিবত থেকে উদ্ধার করে দিবে, আপনার 14 গোষ্ঠীও কল্পনা করে আপনি সেটা ভাবতে পারবেন না। সুবহানাল্লাহ পড়েন। 14 গোষ্ঠীও কল্পনা করাটা আপনার সম্ভব না, কোত্থেকে আল্লাহ বাঁচায় দিবে আমাকে এবং কি রিজিকের ব্যবস্থা করে দিবে, শুধু আল্লাহকে ভয় করে। আপনি হয়তো যখন নাকি হযরত লোকমান আলাইহিস সালাম 2 নম্বর নসিহত করেন, ও আমার সন্তানেরা, তোমরা হয়তো ছোট্ট কিংবা বড় কাজ করো, নেকি কাজ করো কিংবা গুনার কাজ করো, সবসময় আল্লাহকে স্মরণে রাখবা, আল্লাহকে মাথার ভিতরে রাখবা, অন্তরের ভিতরে রাখবা। আল্লাহকে যদি ভয় করো, হয়তো আল্লাহ তোমাকে হয়তো গুনার কাছ থেকে আল্লাহ সরিয়ে দিবে, দিবে না? তোমরা আল্লাহকে ভয় করবা। কারণ আপনি যদি রাত্রের 12টার সময় হয়তো যখন নাকি গ্রামের সমস্ত মানুষরা ঘুমাচ্ছে, সব মানুষ ঘুমাচ্ছে ঘরের, কিন্তু আপনি একা থাকেন, যুবক ভাইদেরকে বলছি, একা আছেন ভাই, ঘরের মধ্যে চতুর্দিকে দরজা জানালা বন্ধ করে, খিড়কি বন্ধ করে, যদি লাইট অফ করে লেপের তলে যায় আপনি যদি গুনার কাজ করেন, ঘরের মধ্যে জিনা করেন, দুনিয়ার কোনো মানুষ দেখবে কি ভাই? কথা বলেন। আর যদি আপনি তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে যান রাত্রের বেলা দরজা সরজা বন্ধ করে লাইট অফ করে, দেখবে কি কেউ? জোরে কোন, দেখবে না। কিন্তু দেখবে কে? ওই জন্য সব সময় লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে নসিহত করতেন, ও আমার সন্তানরা, তোমরা সবসময় যেইটাই কাজ করো না কেন, ভালো কিংবা খারাপ কাজ করো, সবসময় আল্লাহকে স্মরণে রাখবা। কারণ যেইটা নাকি তুমি রাত্রের বেলা যদি দরজা বন্ধ করে লাইট অফ করে যদি তুমি গুনার কাজ করো কিংবা সওয়াবের কাজ করো, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু সেটা রব্বুল আলামিন দেখে, দেখে না? ওই জন্যই সবসময় স্মরণে রাখবা, কেউ যেটা না দেখে সেটা দেখে কে? জোরে বলেন, কেউ যেটা না দেখে সেটা দেখে কে? কেউ যেটা না বুঝে সেটা বুঝে কে? কেউ যেটা না পারে সেটা পারে কে? ওই জন্য সবসময় প্রশংসা করবেন কার? ওই জন্য সবসময় ইবাদত করবেন কার? সবসময় সিজদা দিবেন কার? দিবেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়েন?
আওয়াজ তো কমে গেল, কারণ কি? নামাজের কথা কইলে এখন তো নামাজের কথা আইতাছে, আগে যে সাউন্ড পাইলাম, তাহলে এটা বাদ দেই না, বাদ দিব নাকি? 3 নম্বর নসিহত ছিলেন হযরত পাহাড় সমতুল্য আপনি গুনাহ করছেন, কিন্তু ওই গুনার দিকে লক্ষ্য করে দেখা হবে গুনার মধ্যে কোনো শিরিক গুনাহ আছে কিনা। ওই গুনার পাহাড়ের মধ্যে, গুনার বোঝার মধ্যে কোনো যদি শিরিক গুনাহ না থাকে, তাহলে রব্বুল আলামিন ওই উহুদ পাহাড় সমতুল্য গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু শিরিক গুনাহ আল্লাহ মাফ করেন না। শিরিক গুনাহটা হলো সবচেয়ে বড় পাপ। আপনি হয়তো দুনিয়াতে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু তার সাথে আপনি শিরিক কাজ করতেছেন, শিরিক গুনাহ করতেছেন। ওই শিরিক গুনাহ করার জন্য আপনি যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, এই নেক আমলগুলো আল্লাহ ধ্বংস করে দেবেন। নাউজুবিল্লাহ পড়েন। আপনি নামাজ পড়েন, এদিকে ছোট্ট একটা শিরিক করতেছেন। কেমন করে, যেমন করে সাধারণ হিসাব আপনাদেরকে বোঝাই, আপনি হয়তো আল্লাহর সাথে তুলনা করেন, হয়তো যারা আছেন ভালো করে বুঝছেন, যারা নাকি আল্লাহর সাথে তুলনা করে, আল্লাহর সাথে অনুসরণ করে, করে না? অনেক মানুষ আছে দেখবেন যে আল্লাহর সাথে তুলনা করে, আল্লাহর নবীর সাথেও তুলনা করে, করে না? আল্লাহর হয়তো আল্লাহর ঘরেও গিয়ে সিজদা করে, আল্লাহর হয়তো সিজদা করে, কিন্তু অন্য অন্য মানুষের পায়ের মধ্যেও সিজদা করে, করে না নাই? সিজদা করে, মাজারের মধ্যে গিয়ে সিজদা করে, আছে না এরকম মানুষ? আসামে বেশি করে না নি? কিন্তু ভালো করে মনে করে শুনবেন, আপনার হয়তো নিজের বিবেক দিয়ে একটু খাটিয়ে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন মানুষ এবং জিনকে বানিয়েছে শুধু আল্লাহর ইবাদত করার জন্য, তাই না? কিন্তু মানুষরা কার ইবাদত করে? কার ইবাদত করে? অনেক মাজারের মধ্যে গিয়ে সিজদা করে, সিজদা করে, মাজারের মধ্যে গিয়ে সন্তান চাই, চাই না নাই? বিপদ আপদে পড়লে ওই মাজার থেকে ওই কবরস্থান মুর্দার কাছে সাহায্য চাই, চাই না নাই? কিন্তু যদি কবরের মধ্যে যদি চাওয়াই যাইতো, তাহলে হয়তো আল্লাহর নবীর কবরের মধ্যে সিজদা জায়েজ হইতো, হইতো না নাই? যারা হাজী সাহেব আছে তারা জানে, যারা নাকি মক্কা মদিনায় গেছেন তারা জানে, হয়তো আল্লাহর নবীর কবর যখন নাকি আপনি জিয়ারত করবেন, ওই সময় যদি বেশি সময় আপনি দাঁড়ান, আপনার ওইখান থেকে পুলিশে তাড়াইয়ে দেয়, সাইড করে দেয়, তাহলে কি ওইখানে কি সিজদা করা যাবে ভাই? সিজদা করা যাবে না। বিশ্বনবী বলেন, লা তাত্তাখিযুল কুবুরাল মাসাজিদ, তোমরা কোনো ঘরকে, তোমরা কবরস্থানকে কোনোদিন মসজিদ ঘর বানায়ো না, কবরস্থানকে তোমরা সিজদা ঘর বানায়ো না, মসজিদ ঘর বানায়ো না। যদি করাই যেত তাহলে বিশ্বনবী বলে গেতেন যে আমার কবরের মধ্যে তোমরা সিজদা করো, কইতো না নাই? কিন্তু কয় নাই। ওই জন্য লোকমান আলাইহিস সালাম এক নম্বর নসিহত করলেন, ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তানেরা, তোমরা শিরক করিও না, শিরক করা মহাপাপ, সমস্ত পাপের বড় পাপ, সব পাপের মাপ আছে কিন্তু শিরকের কোনো মাপ নাই, ওই জন্য তোমরা শিরক করিও না, আল্লাহর সাথে কোনো ভাইয়েরা তুলনা করবেন না, করবেন? এক নম্বর নসিহত গেল।
দুই নম্বর নসিহত হলো রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াত আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন এক নম্বর কোরআন শরীফের মধ্যে লোকমান আলাইহিস সালামের নসিহত বললেন, তোমরা কখনো শিরিক করিও না, শিরিক করা মহাপাপ, ওই জন্য তোমরা শিরক করিও না। দুই নম্বর নসিহত করলেন, ও আমার সন্তানেরা, তোমরা দুনিয়াতে ভালো কিংবা খারাপ কাজ করো, ছোট্ট কিংবা বড় কাজ করো, সাগরের মধ্যে গিয়েও জমিনের মধ্যে যদি গর্ত করো যদি গুনাহ করো, পাহাড়ের গুহার মধ্যে ঢুকেও যদি তোমরা গুনাহ করো, রাতের আন্ধারের মধ্যেও যদি তোমরা গুনাহ করো, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখে, দেখে না? এই ভয়টা তোমাদের অন্তরের মধ্যে আনো। যে সময় নাকি আপনি আল্লাহকে ভয় করবেন, যখন নাকি আপনার মধ্যে ভয় এসে যাবে, আল্লাহকে যখন নাকি ইখলাসের নিয়তে ভয় করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে দুইটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার?